আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমার একটি বেলকনি বারান্দার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই এই বেলকনির গাছগুলো একটু অগোছালো বা এলোমেলো ছিল, কিছু কিছু গাছ ছিল যে একদম মরে গিয়েছে। তো ভাবলাম যে বর্ষার আগে কিছু মাটি রেডি করে আবার সেই টবগুলো খালি করে লাগিয়ে দিব গাছ। যেহেতু এই মাটিগুলো একটু পুরনো হয়ে গেছে আর কিছু গাছ ছিল একদম মুমূর্ষু অবস্থা। প্রথমে আমি রেইন লিলি গাছটা নিয়ে নিলাম টবটা, এবং শীতের মধ্যে যেহেতু এই গাছগুলোর গ্রোথ একদম কম থাকে, তো আমি সবগুলো রেইন লিলির বাল্ব তুলে এগুলো কাটিং করে আবার নতুন করে লাগাবো। প্রথমে আমি যে রেইন লিলির পাতাগুলো ছিল সবগুলো একদম কেটে নিয়েছি এবং মাটির নিচে দিয়ে দিয়েছি। আর এই মাটিটার নিচে এই গাছগুলো পচে সার হয়ে যাবে। আর এই মাটির সাথে আমি মিশিয়ে নিয়েছি হচ্ছে কিছু ভার্মি কম্পোস্ট, কিছু জৈব সার মানে গোবর সার, আর কিছু ছত্রাকনাশক। ছত্রাকনাশকটা দিয়ে দিবেন অবশ্যই, কারণ বর্ষার সময় ছত্রাকের আক্রমণ একটু বেশি হয় এই জন্য। আর আমি এই গাছগুলো ঠিক শীতের শেষের দিকে রিপোর্টিং করছি, যেমন মার্চ বা এপ্রিল এমনই হবে সময়টা। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা পাতাবাহার গাছ ছিল, এটা ছোট টবে ছিল, তো এটা আমি একটু বড় টবে দিয়ে দিব, এজন্য এটা বের করে নিলাম। এই গাছের মাটিতে একটু ছত্রাকের আক্রমণ হয়েছে, এজন্য আপনারা যখনই যে কোনো গাছ রোপণ করবেন নতুন করে অবশ্যই ছত্রাকনাশকটা দিয়ে নেবেন, তাহলে গাছ ক্ষতিগ্রস্ত হবে না আর ছত্রাকের আক্রমণটাও হবে না। তো আমি এখানে একটা টবে, একটু বড় সাইজের টবে আবার এটা রিপোর্টিং করে দিলাম। এরপর মাটিটা ভালো করে চেপে চেপে দিয়ে দিব যেন ভিতরে কোনো বাতাস না থাকে। তারপরে আমি এখন আরেকটা গাছ রিপোর্টিং করব, সেটা হচ্ছে রিও প্ল্যান্ট। দেখুন এই গাছের অবস্থাটা কি করুণ। এটা একটা হ্যাঙ্গিংয়ে ছিল, হ্যাঙ্গিং বলতে এখানে একটা মগের মধ্যে রেখে দিয়েছিলাম আর সেটা ঝুলানো অবস্থায় ছিল, মগটা ভেঙে গেছে। পরে আমি এটা আবার নতুন করে ভাবলাম যে এটা রিপোর্টিং করে দেই। আর বেলকনিতে অনেক দিন গাছগুলো ক্লিন করা হয় না, যেহেতু রাস্তার সাইডেই আমাদের বাসাটা, তো ধুলোবালিতে দেখা যায় কিছুদিন পর পরই গাছগুলো একদম পাতাগুলো সাদা সাদা হয়ে যায়। এই জন্য সবসময় আপনারা বেলকনিতে গাছগুলোতে স্প্রে করে দিবেন, সপ্তাহে অন্তত দুইবার স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে গাছের পাতায় যেই ধুলোবালিগুলো জমে থাকে সেগুলো ক্লিন হয়ে যাবে। আর আমি এটা ভালো করে রিপোর্টিং করে দিব আবার নতুন মাটিতে। আর এই রিও প্ল্যান্টের পাতাগুলো আমি এখানে এটা ওয়াশরুমে নিয়ে ভালো করে হ্যান্ড শাওয়ার দিয়ে এই পাতাগুলো ক্লিন করে নিচ্ছি পানি দিয়ে। আর আপনাদেরকে তো বললামই যে পাতাগুলো স্প্রে করে দিবেন, মানে পানি দিয়ে স্প্রে করে দিবেন। আর এখানে আমি পানির মধ্যে একটা গাছ রেখেছিলাম, এটাও হচ্ছে পাতাবাহার জাতীয় একটা গাছ, এটাও আমি এই ছোট টবে বসিয়ে দিব। আর এই পানির মধ্যে থেকে এই শিকড়গুলো অনেক বড় হয়ে গিয়েছিল, এক বছর যাবৎ এটা বোতলের মধ্যে ছিল। তো এই এখন এই গাছটা আমি রুটগুলো নিচ থেকে কেটে এখানে বসিয়ে দিলাম। আর তারপর আমি আরও কিছু গাছ এখানে রিপোর্ট করব, যেমন এইখানে এটা হচ্ছে দইয়ের হাঁড়ি। আর এই দইয়ের হাঁড়িতে আমি এখন রেইন লিলির বাল্বগুলো এক এক করে বসিয়ে দিব। এই প্রত্যেকটা রেইন লিলি হচ্ছে গোলাপি রঙের। আমার কাছে আরেকটা রেইন লিলি ছিল, সেটা হচ্ছে হলুদ রঙের। তো একসাথে বসানো, এই জন্য বোঝা যায় না যে কোনটা হলুদ বা কোনটা গোলাপি, ফুল ফোটার পরেই বোঝা যায়। তো যাই হোক, আশা করছি এগুলো গোলাপিই হবে, হয়তো বা দু একটা হয়তো বা হলুদ হতে পারে। তো বেশ কিছুদিন যাওয়ার পর এখন বর্ষাকাল অলরেডি চলে এসেছে। আর এখানে দেখুন মাশাআল্লাহ আমার গাছগুলো ফুলে ফুলে সেজে উঠেছে। রেইন লিলি বছরে একবারই ফুল দেয় বর্ষাকালে, এজন্যই হয়তো এই ফুলটার নাম দেওয়া হয়েছে রেইন লিলি, যেন বর্ষার লিলি আর কি। যাই হোক, তো ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। আর বাহিরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।